আমাদের সমাজের মধ্যে দেখা যায় জন্মদিবস পালন করে, এটা কি জায়েজ? পালন করা কি জায়েজ না না জায়েজ? আলোচনাটি মনোযোগ দিয়ে শুনুন। জন্মদিবস মৃত্যু দিবস পালন করা জায়েজ নেই। বর্তমানে আমাদের দেশে জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী 3 দিনের পরে, 30 দিনের পরে, 40 দিনের পরে ইত্যাদি নামে যে সকল রেওয়াজ প্রচলিত আছে তা সবই বেদাত ও নাজায়েজ। কারণ এই সকল কাজের জন্য আগে থেকে দিন তারিখ নির্ধারণ করে রাখা হয় এবং সেদিন খুব ইন্তেজাম ও এহতিমামের সাথে ধুমধাম সহকারে এইসব কাজ করা হয় এবং এটা এমন এক সামাজিক প্রথা হিসেবে চালু হয়ে গেছে, কেউ না করলে তাকে খারাপ নজরে দেখা হয়, লোকের এটাকে জরুরি মনে করে। অথচ উল্লেখিত সকল দিকগুলোই শরিয়াতের পরিপন্থী। তবে কেউ যদি নির্দিষ্ট দিন তারিখের আনুষ্ঠানিক কথা বাদ দিয়ে এমনিতেই যে কোনো দিন মৃত্যু, যে কোনো দিন মৃত ব্যক্তির মাগফিরাতের উদ্দেশ্যে গরিব মিসকিনদেরকে খানা খাওয়ানোর ব্যবস্থা করে, তাহলে জায়েজ ও পূর্ণের কাজ হবে। তবে তা যেন সামর্থ্যের অতিরিক্ত দার কর্জ করতে না হয় এবং শুধুমাত্র ধনীদেরকে দাওয়াত দিয়ে ধুমধাম না করা হয়। আরও খেয়াল রাখতে হবে যে এখানে খানা পিনায় যেন কোনো নাবালক ওয়ারিসের মাল খরচ করা না হয়। এগুলো যদি পূর্ণের কাজ হতো তাহলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও করতেন, ঠিক কিনা? সুতরাং নির্দিষ্ট করে জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা জায়েজ নেই।